So, আসসালামু আলাইকুম, hello everyone, how are you all? I hope you are well. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। So today I come back my home from my uncle's house tomorrow, yesterday, sorry, yesterday. তো আমি আমার মামার বাসা থেকে গতকালকেই ফিরে এসেছি আমাদের বাসায় and I make a video for you. আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি and the weather is very hot today. আজকের যে আবহাওয়াটা খুবই আপনার গরম। So today our topic is the child labour. আজকে আমাদের বিষয়বস্তুটি হলো চাইল্ড লেবার সম্পর্কে, মানে শিশু শ্রম সম্পর্কে। সো চলুন শুরু করা যাক। So child labour is the most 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 strong problem or most or most probably বা most strong problem for our country. So এই শিশু শ্রমটা আমাদের দেশের জন্য খুবই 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 একটা আলোচনা বা খুবই একটা শক্তিশালী যে মোস্ট প্রবলেমটা আছে, আরও মানে সবচেয়ে অন্যতম যে সমস্যাগুলোর মধ্যে সে এগুলো একটা। So whose so whose whose Uh, whose children are very poor and they working uh, non uh, different agencies, they called they called um, they called child labor. যারা খুবই, যে শিশুরা খুবই গরিব এবং যারা কাজ করে অর্থ উপার্জনের জন্য বা কাজ করে থাকে বিভিন্ন এজেন্সির সাথে, তাদেরকে বলা হয় চাইল্ড লেবার বা শিশু শ্রমের শিশু তাদেরকে বলা হয়। So it is uh, so uh, it is more um, effect for a children's mental uh, mentality. এটা খুবই এফেক্ট ফেলে বা প্রভাব ফেলে এই একজন একটা শিশু, সে চাইল্ড লেবার যে শিশুটার মানসিকতায়। But however now at this moment uh, uh, at this moment many children are played in played football or cricket and uh, played different types of games and different and studies regularly. তো এখনকার দিনে অনেক বাচ্চারা পড়াশোনা করছে, খেলাধুলা করছে নানা বিষয়ে এবং পড়াশোনা করছে। But the child labourers are working in this time. কিন্তু সেই শিশুরা, সেই শিশু শ্রমিকরা তারা এখন এই বয়সেই কাজ করা শুরু করে দিয়েছে। So, uh, so this is the most serious problems of uh, our country and whole world. এটা খুবই একটি অন্যতম বা জঘন্যতম বা আপনার সিরিয়াস প্রবলেম, সিরিয়াস সমস্যাই বলা যায় আমাদের দেশের জন্য এবং সে পুরো বিশ্বের জন্য।
So many children are died for this uh, for this work. অনেক শিশুরা মারা যাচ্ছে এই কাজ করার জন্য because they do not they do not work in this time. তারা এই সময় কোনো কাজ করতে পারে না। And many childrens are sick, এবং অনেক um, শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। So we should we should uh, give he, uh, so the government should take uh, the government should give him uh, give him a um, a solution. আর যে সরকারের উচিত তাদেরকে একটা সলিউশন বা উত্তরপত্র তাদেরকে প্রদান করা। সো I hope, মানে তাদেরকে এইটা থেকে বের করে আনা। So I hope you I hope you understand a child labour. আমি আশা করছি আপনারা একটি শিশু শিশু শ্রমিক সম্পর্কে বুঝতে পেরেছেন। So thanks for watching our videos. আমাদের ভিডিওগুলি দেখার জন্য ধন্যবাদ। And and please share with your friends or another, এবং প্লিজ শেয়ার করে দিন অন্যদের কাছেও। And thanks for watching our videos. Thank you.